একাদশ শহীদের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হাইলাকান্দি জেলায়।
মধ্যে উপস্থিত একমাত্র মহিলা রক্তদাতা এখানে আছেন।
করব এবং ওর এটা ইচ্ছে যে আঠারো বছরের ওর।
আগামীকাল উনিশে মে উনিশশো একষট্টি সালের এই দিনেই বাংলা ভাষা রক্ষার্থে বরাক উপত্যকায় প্রাণ দিয়েছিলেন একাদশ ভাষা সৈনিক। তাদের স্মরণে প্রতি বছর এই দিনটি একাদশ ভাষা শহীদ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। সেই স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে হাইলাকান্দিতে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজ। শিবিরটি অনুষ্ঠিত হয় হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ব্লাড সেন্টার এবং জেলা স্বাস্থ্য সমিতির যৌথ উদ্যোগে। কর্মসূচির শুরুতেই একাদশ শহীদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি অর্পণ করে তাদের বলিদানকে শ্রদ্ধা জানানো হয়। এরপর রক্তদানের মতো মহৎ কাজের তাৎপর্য ও প্রয়োজনীয়তাও ব্যাখ্যা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের অধ্যক্ষ ডক্টর দেবব্রত দত্ত, কর্মরত চিকিৎসকগণ, বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চৌধুরী সহ আরো অনেকে। শিবিরে রক্তদাতাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
নমস্কার, আমি সঞ্জীব দে, হাইলাকান্দি ব্লাড ডোনার্স ফোরামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং হাইলা বরাক উপত্যকা ব্লাড ডোনার ফোরামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং তৎসঙ্গে আমি সুরানা মোটরসের হাইলাকান্দি ব্রাঞ্চ ম্যানেজার। আজকে আমরা এখানে একত্রিত হওয়ার একটা উদ্দেশ্য, যেটা উনিশে মে শহীদ দিবস, যেটা আমাদের বরাক উপত্যকার বরাকবাসীর জন্য একটা বিরাট বড় ঐতিহাসিক দিন। যারা এই দিনে আত্মাহুতি দিয়েছিলেন, যাদের যারা বলিদান দিয়েছিলেন ভাষার জন্য, ভাষা রক্ষার্থে, ওনাদের স্মৃতি রক্ষার্থে আর ওনাদেরকে সম্মান জানাতে আজকে আমরা দুদিনের কর্মসূচি এই হাইলাকান্দি সিভিল হসপিটালের ব্লাড ইউনিট ব্লাড সেলে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি দুদিন থেকে। আজকে আঠারো তারিখ, আঠারো মে, আর আগামীকালকে উনিশে মে। আজকে এখানে আঠারো তারিখে মূলত ব্লাড ফাইটার্স এবং ব্লাড ফাইটার্স এবং হেল্প ফাউন্ডেশন এবং সহযোগিতায় আছেন হিন্দু রক্ষী দল, Barak Valley voluntary blood donor forum, Paramount senior secondary school, Rotary club, S S college Hailakandi জেলা বার অ্যাসোসিয়েশন, হাইলাকান্দি জেলার ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশন, সবার সহযোগিতায় যারা সারাটা বছর ধরে হাইলাকান্দি তথা হাইলাকান্দির বাইরেও আমরা যারা রক্ত আন্দোলনে জড়িত, রক্ত নিয়ে আমরা সংগ্রাম করে থাকি, সবার উদ্যোগে অ্যাকচুয়ালি এই আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আজকের দিন। আর কালকে আগামীকালকে সুরানা মোটরসের পক্ষ থেকে আমরা প্রতি বছর করে থাকি, সুরানা মোটরসের পক্ষ থেকে এবং সহযোগিতার প্রতিজন এই সংস্থা যারা আছেন এবং বরাকভ্যালি ব্লাড ডোনার্সের সহযোগিতায়ও আগামীকালকে কাছারি রোডে একাদশ শহীদ সরণি রোড দুর্গাবাড়িতে আয়োজন করা হবে। আজকের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে, এটার মূল উদ্দেশ্য সেই কিছুদিন আগে যে পেহেলগাঁওয়ে যে ছাব্বিশ জন পর্যটককে পর্যটকরা নিহত হয়েছিলেন ওরা জঙ্গি গোষ্ঠীর দ্বারা, এবং পরবর্তীকালে যে ভারতীয় সেনার থেকে যারা শহীদ হয়েছিলেন ওনাদের স্মৃতি এখানে আমরা ইনক্লুড করেছি। তো সেই সেই স্মৃতি নিয়ে আর সেই উনিশে মের শহীদ দিবসের সম্মানের সম্মান জানানোর জন্য আমরা প্রতি বছর যেটা করে থাকি আজকে ওইটা আমরা করছি। আমি এখানে সবচেয়ে আগে যত সংস্থা ব্লাড ডোনেশনের সঙ্গে জড়িত আছেন ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হাইলাকান্দি ব্লাড সেন্টারকে যারা অক্লান্ত পরিশ্রম করে থাকেন সারাটা বছর ধরে, সারাটা বছর ধরে ওনারা চেষ্টা করে থাকেন যে সবাইকে কিভাবে একটি জায়গায় একটি ছত্রছায়ায় নিয়ে আসা যায়, যেন ব্লাডের জন্য মুমূর্ষু রোগীর কোনো অসুবিধা না হয় এবং মৃত্যুমুখে পতিত হতে না হয়। ওনাদের অক্লান্ত পরিশ্রমে সারাটা বছর থেকে আমাদের ব্লাডের যদিও অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, কারণ আমরা মনে করি যে যদি দশটা ব্লাডের প্রয়োজন হয় আমরা হয়তো ব্লাড ডোনেট আমরা করি একটা ব্লাড, তো সেই ক্ষেত্রে ব্লাডের পরিপূর্ণতা এখন পর্যন্ত হচ্ছে না। তো আমি মনে করি যে ভারত সরকারের যে একটা প্রকল্প যে হর ঘর রক্তদাতা, তো সেই প্রকল্পে প্রতিটা ঘর থেকে এক একজন করে যদি রক্তদাতা এগিয়ে আসেন আর রক্তদান করেন, তাহলে ব্লাড ব্যাংকে ব্লাড সেন্টারে কখনো ব্লাডের অভাব হবে না এবং মানুষের কোনো অসুবিধা হবে না। তো সেই আশা নিয়ে আমি আগামী কাল উনিশে মে শহীদ দিবস উপলক্ষে আপনারা উপস্থিত থাকবেন। সব সংগঠনকে, সব সংস্থাকে আমি অনুরোধ জানাচ্ছি সেখানে উপস্থিত থেকে রক্তদাতারা যাতে এগিয়ে আসেন আর আমাদের এই এই রক্ত আন্দোলন যেটা আছে সেটাকে যেন সফল করে তোলেন। ধন্যবাদ।